রবিবার সাত দফা দাবিতে বিধানসভা অভিযানের ডাক দেয় স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখা। বেতন বৃদ্ধি সহ ছ দফা দাবিতে সোমবার কলকাতায় বিক্ষোভ মিছিল করেন তারা। স্কিম ওয়ার্কার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার ব্যানারে মিছিলে পা মেলান তিনটি সংগঠন। পশ্চিমবঙ্গ আশা কর্মীদের সংগঠন, পৌর স্বাস্থ্য কর্মীরা এবং আইসিডিএস কর্মীরা মিছিলে হাঁটেন এদিন। ধর্মতলা লেনিন মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়। মিছিল শেষ হয় ওয়াই চ্যানেলে। আচমকা ওয়াই চ্যানেলের রাস্তায় বসে পড়েন বিক্ষোভকারীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ, সৃষ্টি হয় তীব্র যানজটের। যদিও বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
শীতকালীন অধিবেশনে আমাদের রাজ্য এবং কেন্দ্রের বাজেট হয়ে গেছে, কোনো বাজেটেই আমাদের জন্য কিছু হয়নি। আমরা আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমাদের পিতামাতা মনে করি, সেখানে তারা কেউই আমাদেরকে দেখলেন না। সেই জায়গা থেকে আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে আমরা তাদের কানের কাছে গিয়ে তাদেরকে জানাতে চাই যে আমরা আশাকর্মী, আইসিডিএস কর্মী, পৌর স্বাস্থ্যকর্মী বলেও কেউ আছে, তাদেরকেও তাদের এই মাত্র সাড়ে চার হাজার টাকা অনারিয়ামে আজকের দিনে একটা সংসার চলে না, এই কথাটা আমরা কিন্তু তাদেরকে জানাতে চাই এবং তারা যাতে আমাদের দিকটা একটু দেখেন তার জন্য আজকে আমরা বিধানসভা অভিযানে এসেছি।
কলকাতা থেকে শেখ চিকু রিপোর্ট, Onkar Bangla.